হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো এখন একটি চমৎকার টিপস শেয়ার করবো, তা হচ্ছে কীভাবে স্যাটেলাইটের মাধ্যমে আপনার বাড়ি এবং পৃথিবীর যে কোনো জায়গা দেখে নেবেন। তো বন্ধুরা, এটি একটি সফটওয়্যার ব্যবহার করে করতে হয়, তো অনেকেই জানেন, তো যারা জানেন তারা অবশ্যই স্কিপ করে যাবেন। তো যারা জানেন না তাদের জন্য দেখাচ্ছি কীভাবে একটি সফটওয়্যারের সাহায্যে স্যাটেলাইট ব্যবহার করে পৃথিবীর যে কোনো জায়গা এবং আপনার বাড়ি দেখে নেবেন। তো এটি আপনার গাছপালা, বাড়িঘর, রাস্তাঘাট সব কিছুই দেখাবে সঠিকভাবে। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এই সার্চ বারে আপনাকে লিখতে হবে গুগল আর্থ। এই দ্বিতীয় নাম্বার যে লেখাটা গুগল আর্থ লিখে সার্চ করবেন, সবার উপরে যে সফটওয়্যারটি আসবে এটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, দেন আমি ওপেন করব। তো ওপেন করার আগে দেখেন যে সফটওয়্যারটি হচ্ছে গুগলের নিজস্ব সফটওয়্যার, এই যে গুগল ইন্স, এর মানে হচ্ছে গুগল নিজে, গুগল কোম্পানি নিজেই এই সফটওয়্যারটি তৈরি করেছে। তো দেখেন এটা রেটিং পয়েন্টও ভালো, ফোর পয়েন্ট থ্রি, পাঁচের মধ্যে চার পয়েন্ট তিন পেয়েছে। আর তারপরে এটির ইউজার হচ্ছে একশো মিলিয়ন, অনেক ইউজার, অন্যান্য সফটওয়্যারের তুলনায় এটির ইউজার প্রচুর বেশি। তো এখান থেকে আপনি যদি আপনার কমেন্টসগুলো দেখেন যে অনেকেই খুব ভালো ভালো কমেন্টস করেছে, তো খুব ভালো একটি সফটওয়্যার এটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন করবেন। তো ওপেন করার পরে যে এরকম আসবে, তো দেখেন ওপেন করার পরে এরকম আসবে। তো আমার এটা জুম হয়ে গেছে, এই যে এরকম আসবে। তো পুরো পৃথিবীটা আপনি এখানে দেখাবে। তো এটি আপনার স্যাটেলাইট ব্যবহার করে দেখতে পারবেন। আরেকটি বিষয় জানা দরকার, তা হচ্ছে আপনি এখানে যে লোকেশনটা দেখতে পারবেন তা লাইভ না, অনেকদিন পর পর এতে আপনার লোকেশন বা ছবিগুলো আপডেট দেওয়া হয়। তো আপনি এখন যা দেখতে পারবেন তা হয়তো কিছুদিন পূর্বের বা অনেকদিন পূর্বের। তো অনেকদিন পর পর যেহেতু আপডেট দেওয়া হয় সেহেতু লাইভ দেখতে পারবেন না, তারপর আপনি সঠিক দেখতে পারবেন। তো দেখেন দেখেন আমি কিভাবে আমার লোকেশনটা দেখি। তো আমার বাড়ি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। তো আমি এখানে রূপগঞ্জ লিখি, আর ইউপি রূপগঞ্জ লিখে আমি সার্চ করি। তো দেখেন আমার রূপগঞ্জটা এসে পড়বে। প্রথমে বাংলাদেশে যাবে, তারপর হচ্ছে রূপগঞ্জ। তো দেখেন এই যে প্রথমে বাংলাদেশে প্রবেশ করবো, তারপর হচ্ছে রূপগঞ্জ। তো দেখেন এই যে আমার রূপগঞ্জ উপজেলা দেখাচ্ছে, তারপরে শীতলক্ষ্যা নদীটাও দেখাচ্ছে। নারায়ণগঞ্জের পাশে যে শীতলক্ষ্যা নদী সেটা সেই রূপগঞ্জ দিয়ে এসেছে, সেই শীতলক্ষ্যা নদীটাও দেখাচ্ছে, এই শীতলক্ষ্যা রিভার। তো এখানে আমি যদি আরও জুম করি, দেখেন আপনার গাছপালা, বাড়িঘর, খালি মাঠ সহ সব কিছু দেখায়। তো অনেকদিন আগের লোকেশন, যার কারণে আরও সুন্দর দেখাতো, এখন আরও আগের চেয়ে সুন্দর হয়েছে। তো দেখেন এখানে আপনার এই যে বিভিন্ন বিল্ডিং, তারপর রাস্তাঘাট সব কিছু দেখাচ্ছে। তারপর আমি এখানে যদি লিখি ঢাকা, তো এটা আমি ক্রস করে দিয়ে ঢাকা লিখি, D H A K A, Dhaka লিখে সার্চ করি। তো দেখেন এখান থেকে ঢাকা চলে যাবে। হ্যাঁ দেখেন এই যে ঢাকা, পুরো ঢাকা শহরটা এসে পড়েছে। তো দেখেন ঢাকা, আপনার ঢাকা শহরে হাজার হাজার বিল্ডিং, সবগুলো বিল্ডিং এখানে দেখাচ্ছে। তো আপনি যদি এইভাবে জুম করেন, দেখেন শত শত বিল্ডিং, আপনি অনেক জুম করতে পারবেন। তবে আপনার অবশ্যই নেট স্পিড ভালো থাকতে হবে। তো ল্যাপটপে দেখলে আরও ক্লিয়ার দেখতে পারবেন, তো মোবাইলে হয়তো বা অনেকটা ক্লিয়ার দেখতে পারবেন না, তারপরে যথেষ্ট ভালো দেখাচ্ছে। তো দেখেন আপনি আপনার লোকেশনটা দেখলে অবশ্যই চিনতে পারবেন, যেহেতু এটা আমার লোকেশন না, আমি চিনতে পারছি না। তো আমি এখানে যদি আবার আপনার লিখি সিঙ্গাপুর, তো দেখেন আমি সিঙ্গাপুর লিখি, সিঙ্গাপুর লেখলে দেখেন বাংলাদেশ থেকে আবার সিঙ্গাপুরে চলে যাবে। এই সিঙ্গাপুরে চলে আসছে। তো সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে আরও সুন্দর। তো দেখেন আমি জুম করে দেখাই, সরি একটা অ্যাড্রেসে চলে গেছিলো। তো সিঙ্গাপুরের জায়গাগুলো দেখেন, বেশি জুম হয়ে গেছে, আমি একটু ছোট করে দিই। তো সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। তো যেহেতু এটা অনেক দিন আগের, যার কারণে পুরো লাইভটা দেখতে পারবেন না, তো তারপরেও আপনি অনেক কিছুই দেখতে পারবেন। তো দেখেন এই যে সিঙ্গাপুরের জায়গাগুলো আরও সুন্দর, খুব সুন্দর সুন্দর বিল্ডিং আছে, অনেক জায়গা আছে, তারপর অনেক কিছু আপনি সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছেন। তো এই মূল কথা এই সফটওয়্যারটির সাহায্যে আপনি পৃথিবীর যে কোনো জায়গা আপনার দেখতে পারবেন, রাস্তাঘাট, বাড়িঘর সহ। বন্ধুরা, এটি আপনার স্যাটেলাইট ব্যবহার করে দেখায়। তো আমি বেশি জুম করলে আপনার আপনার ইয়ে হতে, ফর্সা হতে বা ক্লিয়ার হতে একটু সময় লাগবে, তো আমি যার কারণে আর দেখাচ্ছি না। তো এই সফটওয়্যারটি অবশ্যই আপনি ব্যবহার করবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।